বন্ধুরা, আজকে কাঁঠালের বীজ নিয়েছি আর এই কাঁঠালের বীজ দিয়ে আপনাদেরকে একটা মজার রেসিপি করে দেখাবো। আপনারা এটা প্রত্যেকজনেই বাসায় বাসায় খান আর উত্তরবঙ্গের প্রিয় খাবার। হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আমাদের উত্তরবঙ্গের প্রিয় খাবার হচ্ছে কাঁঠালের বিচির ভর্তা। আর এই কাঁঠালের বিচির ভর্তা যখন মাটির খোলায় যখন ভাজবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা এভাবে আস্তে আস্তে চুলার মধ্যে ভেজে নিলে সে বিচিটা এত সুন্দর ভিতরে সিদ্ধ হয়, আপনারা নিজেও বুঝতে পারবেন না যে এটা মাটির খোলায় ভাজলে বিচিটা উপরে কালো কম হবে আর ভিতরে খুব সুন্দর সিদ্ধ হবে। আমি চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি, মাঝখানে বাড়িয়েও দিয়েছি। এখন এভাবে সুন্দর করে ভেজে নিয়েছি। হাতে কিছু না পাওয়ার কারণে ছুরির যে পিছন অংশটা আছে সেটা দিয়ে নাড়ছিলাম। দেখুন বন্ধুরা, বিচিটা একবারে ভাজা হয়ে গেছে আর ভেতরটা অনেক সুন্দর সিদ্ধ হয়েছে। আমি একটা বস্তা নিয়েছি, সেই বস্তার মধ্যে দিয়েছি। আর এখানে নিয়েছি কাঁচামরিচ, পাকা মরিচ, আদা আর রসুন। এগুলোও ভালো করে একটু ভেজে নিতে হবে। সবগুলোই আমি মাটির খোলার মধ্যে ভেজে নিচ্ছি। আর এটা একবারে শুকনা ভর্তা করব। আপনারা দেখুন আমি কীভাবে ভর্তাটা করি। আর আপনার সর্বপ্রথম হচ্ছে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। আর এভাবে শিলপাটার যে শিলটা পাটাটা আছে সেটা দিয়ে আমি হচ্ছে বিচিগুলোকে থেতো করে নিচ্ছি। আর এই থেতো করে আমি বিচির চামড়াটা উপরে মানে উঠিয়ে নিচ্ছি। আর এদিকে মরিচ ভাজতে দিয়েছি, মরিচগুলো খুব সুন্দর ভাজা হচ্ছে আর খুব সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে। যেহেতু এ সময় কাঁচা মরিচ পাওয়া যায় না, আর এগুলো সব শেষে ছোট ছোট যে মরিচগুলো থাকে সেগুলা, এগুলা কিন্তু খুবই ঝাল। আমি এখন ঢেলে নিয়েছি। ঢেলে নেওয়ার পরে আমি এখানে আদা রসুনগুলা আর কাঁচা মরিচগুলো আমি পানির মধ্যে ভিজিয়ে দিয়েছি। এখন আমি শিলপাটা এটা বেটে নিব। আর এভাবে শিলপাটা একটু আধা বাটা করে বেটে নিলে খেতে কিন্তু ভালো লাগে। আপনার হাত দিয়েও ভর্তা করতে পারেন, হাত থেকে শিলপাটার মধ্যে ভর্তাটা বেশি ভালো লাগে। এখন আমি একটু স্বাদ মতো লবণ দিচ্ছি। লবণ দিয়ে এখন শিলপাটায় এভাবে একটু বেটে নিব। আর এই মরিচের বিচি কিন্তু অনেক বিচি, আর এই বিচিটা আপনারা একবারে মিহি করে বেটে নেবেন না, তাহলে কিন্তু খেতে স্বাদ পাবেন না। এটা আপনারা যদি পান্তা ভাত দিয়ে হোক, গরম ভাত দিয়ে হোক, আর হচ্ছে এমনিই হোক, আপনারা মুড়ি দিয়েও মেখেও খেতে পারেন। এখন আমি বিচিটাকে আবার একটু বেটে নিচ্ছি, আধা বাটা করে নিচ্ছি। একটা করে ডলা দিব, এর বেশি দিব না, এতে আধা ভাঙ্গা হবে। এইভাবে আপনারা ডলে নেবেন। আমার মতো আপনারা কে কে বিচি ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভাবে বিচির ভর্তা করলে কিন্তু খেতে ভালো লাগবে। এভাবে আমি ডলে ডলে নিয়েছি। এখন আমি সব বিচি একবারে উঠিয়ে নিব একটা মাটির থালায়। আমি শুরুতে কিন্তু এই মাটির থালায় ভর্তাটা করতে চেয়েছিলাম, দেখি যে না, আমি একটু শিলপাটায় বেটে নিলে মানে ভর্তাটা একটু বেশি ভালো হবে, তাই আমি একটু শিলপাটায় আদা বাটা করে নিয়েছি। এখন দিচ্ছি উপরে পেঁয়াজ কুচি।
আর দিব এখানে খাঁটি সরিষার তেল। সামান্য একটু লবণ দিচ্ছি, অল্প একটু লবণ দিয়েছিলাম শুরুতে, আর একটু দিচ্ছি, আর দিচ্ছি তেল। তেল দিয়ে এখন ভালো করে এখন হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে মেখে নিতে হবে। বন্ধুরা, কার কার খেতে ইচ্ছা করছে অবশ্যই জানাবেন এভাবে। আর এভাবে ভর্তা করলে আপনাদের কি মাছ মাংস কি কিছু লাগবে? কিচ্ছু লাগবে না। আপনারা এভাবে ভর্তা করলে নিমেষে এক থালি ভাত খেয়ে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।